কেন হাসনাত আবদুল্লাহ শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে থাকলো এবং খাইলো? জিজ্ঞাসা করবেন, আমি বলবো Awami League ভালোই আছে। কি Awami League ভালোই আছে না? আমাকে জিজ্ঞাসা করেন দেশ কেমন আছে এখন ভাই, আমি বলবো Awami League ভালোই আছে। আসলে কি Awami League ভালোই আছে না? তা আওয়ামী লীগকে ভালো রাখলো কে? কে রাখছে? আমি ভালো রাখি? আমি তো পাইলে আওয়ামী লীগের চামড়া মানে হলো তুইলে আমি জুতা বানাবো, সেই জুতা আমি পরবো। তাহলে আমি কি আওয়ামী লীগকে ভালো রাখছি? আওয়ামী লীগকে ভালো রাখছে কে এখন পর্যন্ত? কেন হাসনাত আবদুল্লাহ শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে থাকলো এবং খাইলো? সম্পর্কটা কোথায় খুঁজতে হবে। সে আগেও হাসিনার পালক পুত্র ছিল, ছিল না? অস্বীকার করতে পারবে? ও তো হাসনাত আবদুল্লাহ চালাকি করে ফেসবুকে স্ক্রিনশট নেওয়ার অপশন বন্ধ করে দিচ্ছে। বন্ধ করছে কেন? তোমার পেজের স্ক্রিনশট নিলে সমস্যা কোথায়? ও ডিলিট করে কুল পাইতেছে না যে আওয়ামী লীগের সাথে কি কি ছবি আছে সব ডিলিট করি, কুলাতে পারছে না। ছবি তো অসংখ্য, প্রতিদিন একটা করে পোস্ট দিচ্ছে যে হাসিনাকে খুশি করার জন্য। সে হাসিনার বিরুদ্ধে কাজ করবে? সে হাসিনা ফাঁসি চাইবে? বলেন। বলতেছি তো আজকে সারজিস হাসনাত আবদুল্লাহ ওরা দেখাক না যে 19 তারিখের পরে ওদের সরকার বিরোধী কার্যক্রম কি কি, সব বন্ধ করে দিয়ে আত্মগোপনে ছিল, মিটিংয়ে আত্মসমর্পণ করছে। তা আমরা তো অত্যাচারের শিকার হয়েছে, আমরা কি আত্মসমর্পণ করছি? পা পিড়ায় ফুলায় দিছে, 22 বার ইলেকট্রিক শক দিছে। আমি তো চাই যে আমার পা যেরকম পিড়ায় পিড়ায় ফুলাইছে, আমি তো চাই হাসিনার পাও পিড়ায় পিড়ায় ফুলানো হোক। চাই না আমি? হ্যাঁ, আমার পিঠে যেরকম পিড়াইছে, আমিও তো চাই হাসিনাকেও এরকম পিটানো হোক। আমার পেটে যেরকম লাথি মারছে, আমি তো চাই হাসিনার পেট বরাবর একটা লাথি মারুক, বিচার বরাবর। আমারে মারছে, আমি নির্দোষ, তাহলে ওর পেটে কেন লাথি মারা বোঝে না? আমার পুরুষাঙ্গে ইলেকট্রিক শক দিছে, তা হাসিনার গোপনাঙ্গে ইলেকট্রিক শক দিতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? সে দিছে না, সে দিছে, তার বিচারে তা সে শর্ট খাবে না? যে মানুষগুলো চোখ নষ্ট হয়েছে, শত শত মানুষের চোখ নষ্ট হয়েছে, তা হাসিনার দুই চোখ অন্ধ হলে সমস্যা কোথায়? বিচার বরাবর ইসলাম সমর্থন করে এরকম বিচার। খুনিকে হত্যা করা জায়েজ, তাহলে হাসিনা এতগুলো মানুষ খুন করছে, ওদের দলের সমস্যা কোথায়? এখন তো যা দেখতেছি দিন যাচ্ছে Awami League শক্তিশালী হচ্ছে। আমরা তো রাস্তাঘাটে চলতে আতঙ্কিত হই যে কখন না কখন একটা চাপাতিতে কোপ দেয় আমার উপরে। ওটা স্বাভাবিক আছে। ওদের বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছে, নাস্তা খাচ্ছে, বন্ধ হয়ে গেছে। বাজারে বাজারে আওয়ামী লীগের কমিটি ছিল, একটা কমিটিও এখনো বিলুপ্ত হয়নি। এগুলো রাখছে কি? ওরাই রাখছে। বিএনপি যায় যদি ওই কমিটিকে সরাই কমিটিকে দিতে যায়, বলবে যে এক চাঁদাবাজ গেছে আর এক চাঁদাবাজ আসছে, তা ওই কমিটিকে সরাতে হবে না? হ্যাঁ, কারণ বাজারে কি হইলো? কারণ বাজারে যারা আওয়ামী লীগের রাজনীতি করছে, এতদিন বাজার কমিটিতে ছিল, তাদেরকে কমিটি ভাঙ্গে বিএনপি কমিটি করার উদ্যোগ নিছে, তা ভাঙতে হবে না? আজীবন থাকবে, এখন Awami League থাকবে?
তো কি করে দিল? ছাত্রদের কিছু সমন্বয়কে ডাকলো, ডাইকে বললো যে বিএনপি চাঁদাবাজি করতে আসছে। তো ঘটনা বোঝেন, যে মিডিয়াগুলো আমাদের চাঁদাবাজ বলতেছে, ফ্যাসিবাদ, নব্য ফ্যাসিবাদ বলতেছে, তারা কারা? তাদের রাজনৈতিক পরিচয় কি? তারা দুই দিন আগে কি Awami League ছিল না? তাহলে ওরে আমি কি এমন পানি পড়া খাওয়াইছি যে ও এখন আমার নামে বন্দনা গাইবে? এগুলো বিচার বিশ্লেষণ করে বুঝতে হবে। হ্যাঁ, আমরা অনেক বেশি সময় চাই না গণতান্ত্রিক সরকার আসার জন্য, জনগণের ভোটের সরকার আসার জন্য, জনগণের মতের সরকার। আমরা তো বলতেছি না আমাকে দাও, জনগণ ভোট দেখ না, আমারই ভোট দেখ, আর একজনের ভোট দেখ, যারাই ভোট দেখ, দেবে তো সেই জনগণের ক্ষমতায় আসুক। যারা অনেকদিন ক্ষমতা থাকতে চাচ্ছে তারা একটা দল বানাক, আমরা সহযোগিতা করি। দল বানায় দরকার হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদত্যাগ করে সেখানে জয়েন করুক, এটাই তো করবে নাকি? সেখানে তো বিএনপির লোক জয়েন করবে না, আওয়ামী লীগে তো পিন পাশাতে সেখানে গিয়ে জয়েন করতেছে বা করবে, এটা তো হিসাব, বরাবর হিসাব। তো এগুলো আমরা বলছি, এগুলো বলার কারণ আছে। আমরা তো আহত, ক্ষতিগ্রস্ত, ব্যবসা বাণিজ্য ভেঙে গেছে। এই জেল থেকে বের হওয়ার পরে এখনও আমার মধুর ব্যবসা চালু করতে পারি নাই। আমার হলো আমের ব্যবসা প্রায় কয়েক টন আম মানে এমনিতেই নষ্ট হয়ে গেছে শেষের দিকে যাইয়া। আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। তা আমরা ক্ষতিগ্রস্ত মানুষগুলো যেভাবে ভাবি, যারা ভালো আছে তারা ওইভাবে ভাবতে পারবে না। যারা গাড়ি হাঁকায়, পাজেরো হাঁকায়, আপনার হলো ল্যান্ড ক্রুজার হাঁকায় দৌড়ায় বেড়াচ্ছে, ঠিক আছে, তাদের মধ্যে ওই ফিলিংসটা নাই যে আমরা কি সাফারিংসটা করছি। আমার সামনে আমার বন্ধু মারা গেছে, তাকে যে হামাগুড়ি দিয়ে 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 নিয়ে আসলাম, আমার যে অনুভূতি, ঠিক আছে, যারা পালায় ছিল হাসিনার সাথে আত্মসমর্পণ করছে, তাদের অনুভূতি তো একরকম না ভাই। ভাষা কখনো একরকম হবে না।